উনি চাইলে এখন 17,050 লাগিয়ে দিতে পারবেন, যা লাগিয়ে দেবেন সেটাই দাম হয়ে যাবে।
পিতার নাম বকুল। পিতার নাম
এই যে হয়ে গেল 2600। এখন যদি বলেন যে 26,000, তাহলে 26,000 হয়ে যাবে, কারণ মেশিন তো আপনার কাছে এমআরপি লেখার।
না,
এখন 26,000 স্টিকার লাগিয়ে দিলে 26,000। কিনেছেন কত দিয়ে?
এটা তো লোকাল।
কই কসমেটিক্স দেন তো, ওই ওয়ান ম্যান, ওই যে ওয়ান ম্যান, হ্যাঁ হ্যাঁ দেন। কোন দেশের এটা? France, made in France. কোথা থেকে নিয়ে আসছেন?
এটা স্যার আন্না থেকে।
আর না ক্যাশ মেমো আছে?
আমার ক্যাশ মেমো স্যার আছে।
ক্যাশ মেমো নিয়ে গেছে ওই যে ওই হাসপাতালে, ক্যাশ মেমো থেকে চিকিৎসা করাতে গেছেন।
না, এটা ক্যাশ মেমো আছে স্যার।
ক্যাশ মেমোর চিকিৎসা করাতে হবে, ডাক্তারের কাছে গেছে ক্যাশ মেমো।
আপনার এখানে তো কোন,
না না,
এখানে লিখেছেন কোথায় 1750 টাকা দাম। নিজে প্রাইস গান মেশিনটা কই দেখি বের করেন, প্রাইস গান মেশিনটা বের করেন।
হ্যাঁ, কোথায় আপনাদের ওই ইয়েটা দেন যে
কোথা থেকে নিয়ে এসেছেন কোনো তথ্য নেই, ইচ্ছা মতো দাম বসে দিয়েছেন। মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট লেখেন, তারপর বিদেশি প্রসাধনী সামগ্রীতে কি ইম্পোর্টার নেই এবং নিজেই প্রাইস গান মেশিন দিয়ে দাম লিখে দিয়েছেন। ওই যে এটা মারেন তো একটা একটা এখানে কত আছে, কত দাম লিখেছেন এটা
1750 স্যার।
লেখেন তো, 1750 একটা দাম বের করেন, করে দেখান কিভাবে হলো 1750।
টেস্ট করে।
কত হয়েছে? 1750 টাকা। উনি চাইলে এখন 17,050 লাগিয়ে দিতে পারবেন, যা লাগিয়ে দেবেন সেটাই দাম হয়ে যাবে।
পিতার নাম বকুল। পিতার নাম নমিরুদ্দিন।
এই যে হয়ে গেল 1750 টাকা দাম হয়ে গেল। খুব সহজেই দাম ম্যানিপুলেশন করার সুযোগ আছে।
নমিরুদ্দিন।
এটা কত দাম বললেন?
এটা স্যার 2600।
2600। এখন যদি বলেন যে 26,000, তাহলে 26,000 হয়ে যাবে, কারণ মেশিন তো আপনার কাছে এমআরপি লেখার।
না,
এখন 26,000 স্টিকার লাগিয়ে দিলে 26,000। কিনেছেন কত দিয়ে?
এটা তো লোকালও হতে পারে। আপনারা দাবি করছেন এটা চায়না নাকি
হ্যাঁ
থাই।
থাই?
তাই কাগজপত্র নেই, আছে হাসপাতালে
থাই দাবি করছেন। নাই।
হ্যাঁ আছে স্যার, আছে।
ডাক্তারের কাছে। মেয়াদ উত্তীর্ণগুলো তো অনেক অনিয়ম। তাহলে প্রত্যেকটা প্রসাধনী সামগ্রী এইরকম ভেজাল,
না স্যার, সব ভেজাল না স্যার, ভেজাল না স্যার।
পেপারলেস, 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 পেপারলেস মানে কোনো ডকুমেন্ট নেই তার সপক্ষে।
পেপার লেগে না, পেপার আছে, আছে আমাদের ম্যানেজারের পেপার তো আমার কাছে।
হাসপাতালে
2-1 মিনিট নেবে।
পেপার আছে, পেপার কোথায়? হাসপাতালে। কেন গেছেন? ডাক্তার দেখাতে। আগে প্রসিকিউশন সই করে নেন, পেপার লেখেন, ওইগুলো লেখেন। কাগজপত্র আছে হাসপাতালে, ডাক্তারের কাছে গেছেন কাগজ, তাই তো? আপনি তো এই কথাই বললেন।
জি স্যার।
এই যে আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে বকুল।
কত বছর যাবত ব্যবসা করেন?
এখানে স্যার 5 বছর এখানে।
5 বছর। তো 5 বছর যাবতই ভেজাল ব্যবসা করছেন, একটারও ডকুমেন্ট নেই।
আপনাদের ব্যাগগুলো কোথাকার? এই যে ওইসব ব্যাগ
ব্যাগ থাই,
তাই
সব থাই। ব্যাগের আছে কাগজ?
থাইও আছে, চায়নাও আছে।
তাই না? আছে। আপনি কি ইম্পোর্টার? না, কিনে নিয়ে এসছেন নিশ্চয়।
জি স্যার।
কোথা থেকে? পলওয়েল মার্কেট।
বলো।
কাগজপত্র নেই, ওই কাগজপত্র একই কথা, হাসপাতালে গেছে।
কাগজ আছে স্যার।
হ্যাঁ হাসপাতালে, হাসপাতালে চিকিৎসা করার পর তারপর দেখাবেন।
কাগজ দেখান, কাগজ থাকলে কাগজ দেখান।
আর মেয়াদ উত্তীর্ণের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? ভুল হয়ে গেছে এগুলো।
অবশ্যই আমাদের ভুল হয়েছে, আমরা নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো যেন সম্পূর্ণ অবশ্যই মেয়াদ যেগুলো থাকবে সেগুলো টেস্টার রাখার। আর অবশ্যই তো ইনটেকগুলো
আপনার টেস্টার না তো অন্য জায়গা থেকেও বের করছে।
না স্যার, ওই যে ওগুলো সবই টেস্টার
আপনাদের কি একটাই দোকান না দুইটা আলাদা? আপনাদের নাম কি?
আলাদা। আলমাসি,
আলমাস,
মাসি
আলমাসি,
আলমাসি, আর একটা আলমাস, ওইটা কি?
ওইটা আলমাস।
ওইটা আলমাস, আর আপনার তো আলমাস ই আলাদা।
জি স্যার।
একই রকমের নাম দিলেন কেন? আলমাসের সাথে আপনাদের কি সম্পর্ক? না কৌতূহল বশত আমি জানতে চাচ্ছি। আপনি বকুল নাম দিতেন, আপনার নামে নাম, বা ওই ম্যাডামের নাম, অন্য কারো নাম দিতেন, ওই একই নাম দিলেন।
রিমা, রিমা।
না না, আলমাস একটা ব্র্যান্ড, এই জন্য আলমাস থেকে আলমাস ই হয়ে গেছে।
017 53 08 5502।
ভেলকি লাগানোর মতো, কাস্টমারকে ভেলকি লাগানোর মতো।
না স্যার, জেল না স্যার।
তাহলে ওই একই নাম ব্যবহার করলে কেন? আপনি একটা নিজস্ব ব্র্যান্ড তৈরি করেন যেন আলমাস আপনাকে ফলো করে।
আবার পাশাপাশি তো টোকিওতে লেখা, মেড ইন টোকিও,
টোকিও মানে কি?
Turkey.
Turkey.
Turkey,
Turkey.
না, এটা টার্কি লেখা আর কি, টোকিও না।
টার্কি লেখা আছে, টার্কি, তুরস্ক।
হ্যাঁ
কোন দেশে তৈরি? চায়না।
না স্যার, এটা তো যারা ইম্পোর্ট করে তারা বলে যে টার্কির।
কারা কাগজ দেখান, আপনি নিয়ে আসছেন কোথা থেকে?
এই যে টেকনো এন্টারপ্রাইজ, আমরা ইম্পোর্টার থেকে রেখেছি, আমার কাছে সমস্যা নেই, ডকুমেন্টস আছে।
হুম হুম, ওই মোবাইল ফোনে হবে না, আপনি হার্ড ডকুমেন্ট ফোন ধরে দিবেন।
না স্যার, মানে এই যে আমাদের ফোনের মধ্যে সবগুলো স্যার ইয়া ক্লিক দিয়ে দিছে।
থামেন, আমি বলি, আমরা বলি ওই যে বসুন্ধরা সিটি তো আরেকটা ব্র্যান্ড, সেখানে একজন এই দোকানদার বলছেন যে ইম্পোর্টার কাছ থেকে আমরা ইন্ডিয়ান এই ড্রেসগুলো কিনে নিয়ে আসছি। তো ইম্পোর্টার নাম্বার দেন, ইম্পোর্টার নাম্বার দিল, ফোন দেওয়া হলো, বলে বিক্রি করেন তার কাছে, একদম সরাসরি না খরচ করে দিয়েছেন।
গতকালকে যে প্রোডাক্ট এসেছে সেটার হলো ডকুমেন্টস এটা।
আমাদের খুব বাজে অভিজ্ঞতা এগুলো। চকবাজারে দেখছি যে হামেশা উৎপাদন
এই কয়েকটার কাগজ আছে,
না মানে আসলে আমাদের স্যার প্রতি ইয়েতে তো কাগজগুলো আমরা রেখে দিই নর্মালি, এখন এটা হলো গতকালকে প্রোডাক্ট
এগুলোর কাগজ আছে।
এগুলো এই গতকালের এই কয়েকটাতে শুধু আছে, বাকিগুলো কোনোটাতেই নেই তো।
আসছে।
এই যে জুতা স্যান্ডেল যা আছে কোনোটাতেই নেই তো। আপনি প্রাইস গান মেশিন দিয়ে লাগিয়ে দিয়েছেন। এই যে 1750 টাকা দামের সেন্ট, তাই না? পারফিউম, নিজে প্রাইস গান কত দিয়ে কিনেছেন এটা?
এটা হলো আসলে গতকালকে আসছে
এটা স্যার কেনা হলো 1400
তারপর
700।
টাকা স্যার, 1400।
বাকিগুলো ইয়ে করেননি কেন?
নর্মাল।
প্রমাণ নেই।
না, গতকালকে ম্যাম যে প্রোডাক্ট আসছে সেটা হলো এই মেমোটা, আর ওইটা তো আগের টিপে আসছে, তো ওইটার মেমো তো আলাদা।
মেমো আছে স্যার।
হ্যাঁ, এই যে যেমন আপনার এখন ওইটাটা তো ম্যাম আবার বের করতে হবে, অনেকগুলো কাগজ ইয়ে করে তো, যেমন এটা আসছে সিল্কি ড্রিম ফাউন্ডেশন, এটা হলো এই ব্র্যান্ডের, এই যে আপনার
এটার মেমোই তো চেয়েছি।
কেউ দেয়নি।
এখানে এটা দেওয়া আছে কোড এবং সবকিছু
355।
সিল্কি ড্রিম ফাউন্ডেশনের আপনার।
এটা তো আছে, ঠিক আছে, কিন্তু বাকিগুলো কোনোটাতেই তো নেই। ওই একটাই শুধু আছে ইম্পোর্টার আছে।
এখানে তো দাম আপনাদের আমদানি কারক স্টিকারও আছে, এখানে তো আপনি দাম ইয়ে করেন।
না সেটাই,
ওই প্রাইস গান মেশিন ব্যবহার করার প্রয়োজন হয়নি। আপনি বলেন তো প্রাইস গান মেশিন ব্যবহার করেছেন আপনি, তার মানে কি? তার মিনিং হচ্ছে আপনি দাম লাগিয়ে দিচ্ছেন, এই তো। এটা আপনি করতে পারেন? আপনি কি এটা তৈরি করেছেন? আপনি ইম্পোর্টার?
এটা কি কোথা থেকে নিয়েছেন বলছেন?
এটা যে আপনাদের এই যে স্টিকার লাগানো,
প্রাইস গান মেশিনটা কোথায়?
এই যে
আবার একটু লাগাই দেখেন একটু।
ওরে দেন, ওঠে না, ওরে দেন, ওরে দেন, ওরে দেন। এটা আপনাকে আর দিব না। এরকম অনেক প্রাইস গান মেশিন আমরা জব্দ করে ধ্বংস করে দিয়েছি।
আপনাকে এরকম ভাবে আমদানি কারকের মাধ্যমে আনতে হবে, বুঝতে পেরেছেন?
এখানে লেগেছে 1380 টাকা, 1380 টাকা। যদি বলে 13,080 তাহলে 13,080 হয়ে যাবে। একটাই শর্ত, সেটি হচ্ছে যে এই যে ইম্পোর্টারের কাগজপত্র যদি না থাকে আর আপনি যদি ইম্পোর্টার না হন, তাহলে আপনার কি থাকতে হবে? যার কাছে কিনেছেন তার ক্যাশ মেমো রাখতে হবে।
এই যে এটা যেমন রেখেছেন,
ওই যে রেখেছেন, ওটা ইম্পোর্টার আছে বলে কাগজ রেখেছেন, আর কোনোটার ইম্পোর্টার নেই, কাগজ রাখেন, এগুলো হবে না।
আর এই যে জুতা, স্যান্ডেল, তারপরে ব্যাগ বলে দিচ্ছেন ভাই চাইনিজ, কোনো ডকুমেন্ট নেই।
এটা বলা যাবে না, কারণ এটা লোকাল প্রোডাক্ট হতে পারে।
ঠিক আছে স্যার, আপনি বলছেন আমরা সতর্ক হবো স্যার। প্রোডাক্ট থেকে আমরা সতর্ক হয়ে যাবো স্যার।
আর মেয়াদ উত্তীর্ণ এগুলো রাখতে পারবেন না।
কার সাথে কথা বলবেন এখন?
মানে আমাদের ম্যানেজার ফোন দিছে।
না না, ম্যানেজার যিনি এখানে আছেন ওনার সাথে কথা বলবো, আমরা ফোনে কথা বলবো না। আপনি একটা বলে দেন ওদের মতো নাকি গতদিনের মতো।
শুনেন, আপনার এখানে তো অনেকগুলো অনিয়ম পেয়েছি আমরা, বুঝতে পেরেছেন? শুধু দুই একটা কসমেটিক্সের আপনার আমরা কাগজপত্র পেলাম, আর বাকি কোনো কসমেটিক্স, জুতা, ব্যাগ কোনো কিছুরই কোনো কাগজপত্র পাইনি, বুঝতে পেরেছেন? তো আপনাকে সতর্কতামূলকভাবে
দেন,
20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, এটা আপনি পরিশোধ করবেন এবং পরবর্তীতে যদি আপনার এরকম অনিয়ম আমরা পাই, সর্বোচ্চ জরিমানা দ্বিগুণ দণ্ড আরোপ হবে আপনার উপর, বুঝতে পেরেছেন? আর আপনার টেস্টার হোক বা প্রোডাক্ট, কোনোটাই মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট দিয়ে মানুষের টেস্ট করাটাও তার জন্য স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। সুতরাং টেস্টারও মেয়াদ উত্তীর্ণ রাখা যাবে না, আর এমনি প্রোডাক্ট তো নাই, ঠিক আছে?
বুঝে গেছে, দেন
জি ম্যাম।
ওগুলো ফেলে দেন।
জি স্যার, ফেলাই দেবো স্যার।
আর আমরা এই যে প্রাইস স্ক্যান
দিবেন মানে পরে,
এখনই এখনই দেবো
মেশিন, এটা নিয়ে আপনি
এখনই এই ক্যামেরার
স্যার।
যেহেতু কাজ করার ইখতিয়ার রাখেন না, সেহেতু এটা আমরা সিজ করে নেব।
সম্মুখে ফেলে দেন। কোথায় ফেলবেন? আপনার ঝুড়ি আছে, ডাস্টবিন, ওগুলোতে দিয়ে দেন।
জি আছে।
পরে আবার উঠে করবেন না আবার।
না, আপনি বলছেন স্যার, আপনি।
না স্যার, অবশ্যই এগুলো।
বাইরে ডাস্টবিনে।